এ কারণে পৃথিবীতে যাদের চক্ষু আছে তাদের গুণগান কোরআনে তাআলা না করলেও যাদের আকল আছে তাদের প্রশংসা আল্লাহ তাআলা কোরআনে করেছেন কোরআনে কারিমে যদি কোনো পশুর আকল থেকে থাকে তারও প্রশংসা হয়েছে যেমন কুকুর আসহাবে কাহাফের কুকুরের প্রশংসা কোরআনে আছে প্রশংসা মানে সে যে ইমানদারদের সাথে গেল এটাও তো একটা প্রশংসা বলুন তো এটা কি কুকুরের চরম চোখের পাওয়ার নাকি অন্য কোনো পাওয়ার অন্য কোনো সে বুদ্ধিমান এমনিতেও যদি কোনো কুকুর বুদ্ধিমান হয় তাহলে সে চাকরিও পায় বুদ্ধির পাওয়ার ভালো বুদ্ধির প্রশংসা করছে চৌকলা মানুষের প্রশংসা নাম ধরে করেন নেই মেনশন করে করেন নাই কিন্তু যাদের বুদ্ধি আছে তাদের প্রশংসা তাদেরকে মেনশন করে করা হয়েছে যেমন কোরআনে হাকিমে আল্লাহ তোহাইব আলহিমের কন্যার প্রশংসা করেছেন সোয়াইব আলাইহি সালাম ওনার কন্যা রাজে মুসা আলহ ইসালামকে চিনল যেটা কোরআনে করিমে ইতিহাস বর্ণিত চিনছে যে এটা কি সর্মচোক দিয়ে চিনছে হ্যাঁ আকলের চোখ দিয়ে চিনছে যে এ নাখাই রমানিশ তা আমিন আমিন এই যে এত কিছু যে বলতেছে গুণগান কি চোখ দিয়ে দেখে বলতেছে না আকল দিয়ে দেখে বলতেছে কোরআনে কারিমে আজি আজিই যে প্রশংসা আছে আজিজ যে মেসেরের যে প্রশংসা আলোচনা আলোচিত হয়েছে মুফাসিররা এর বহু কারণের একটি কারণ এটাও বলেন যে আজিজ যে মেসের হজরত হজরত ইউসুফ আলহ ইসালামকে দেখে চিনে ফেলছে ওনার আকল দূরদৃষ্টি যেটা এটা চিনে ফেলেছে এবং দরদাম সারা ইউসুফকে খরিদ করে বাড়িতে নিয়ে গেছে বাড়িতে নিয়ে গোলাম কিনে নিয়ে গেল কিন্তু গোলামদের সাথে থাকতে দেয় নেই বিবিকে বলতেছে আক্রিমি মাসুয়া তার সম্মান করো তাকে গোলামের বাজার থেকে আনলেও সে আসলে গোলাম নয় সে গোটা মিশরবাসীর উপকার আসা তার দ্বারা আশা করা যায় হতে পারে আনা জমা ব্যবহার শুধু আমাদের উপকার না ব্যাপক কথাটা গোটা মিশরবাসীর উপকার তার দ্বারাই হতে পারে অথবা আমরা তাকে আমাদের সন্তান বানাব অর্থাৎ তার মতো সন্তান যদি আমরা পাই তাহলে এমন সন্তান পেলে এমন পালক সন্তানের বাবা মা হওয়া অনেক বড় সৌভাগ্যের বিষয় এই যে বক্তব্যগুলো দিল আজিজে মেসের নিজের ঘরে গিয়ে এই দৃষ্টিটা এটা কি মিশরের বাজারের অন্যদের চর্ম চোখের দৃষ্টির মতো দৃষ্টি নাকি অন্য কোনো দৃষ্টি একই বিষয়ে বেশি কিছু বলার জরুরত নাই এতটুকুন বোঝা যায় যাদের আকল ভালো তাদেরকে মেনশন করে গুণগান আল্লাহ তাল আল্লাহর কালামেও করেছেন এবার একটা বিষয় যে বিষয়টা বললেই আমার আয়াতের আসল অর্থটা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে সেটা হলো চর্ম চোখ আল্লাহর দান আকলের চোখও কার দান আকল কম বেশি কি মানুষের শক্তিতে হয় আকল কার দান কাউকে আল্লাহ তালা আকল বেশি দান করেন ফুরসান ফিল আকাল আল্লাহ তালা কাউকে কাউকে বেশি আকল দেন এ কারণে আকল যেহেতু আল্লাহর দান পৃথিবীতে বে আকল কোনো নবী আসে নাই নবীরা তো আল্লাহর মনোনীত এদেরকে আকল কম দেওয়া এটা নবীদের সানের খেলাফ এ কারণে পৃথিবীতে সবচেয়ে বড় আকল মন্দ মানুষের কাফেলা হলো নবীগণ নবীদেরকে আল্লাহ তালা সর্বোচ্চ আকল দিয়েছেন আরেকটা জানার বিষয় আমাদের আকল কামেল হইতে অথবা আমাদের আকল পরিপক্কতায় আসতে সময় লাগে ষোলো বছর হইলে কিছুটা বুঝে যে একটা বউ দরকার আছে আমার তখন প্রেম করা শুরু করে খালাতে বোন চাষাতে গো বাউ করার চেষ্টা করে যে দেখি কোনোভাবে নি কাছে দাঁড়ে একটা মাইয়াটা এগো সেল হইতে পারে অথবা দুশ্মন চিনা দোস্ত চিনা সম্পদ চিনা সম্মান চিনা এ আকল আসতে অনেক সময় লাগে কিন্তু পয়াগম্বরদের শান সুভান বলার লেগে রেডিও হয়ে বসে একটা খবর দিই সুভান এটা ভালো করে গোয়েন সেটা হলো আমাদের তো আকল আসে ষোলো বছরে একুশ বছরে চল্লিশ বছরে কারো আসে না মনে করেন যে বুড়া এত শিক্ষা অর্জন করার পরেও তার আকল আসে নাই সে এদেশের আলেমকে মনে করেছে জঙ্গি সন্ত্রাসী আর সন্ত্রাসী কে মনে করেছে ভালো মানুষ এত সুন্দর চেয়ারে বসার পরেও এতটুকু আকল হয় নাই আর বড় ডক্টরের ডিগ্রি হওয়ার পরেও সন্ত্রাসীও চেনে নাই চাঁদাবাজও চেনে নাই কে জঙ্গি তাও চেনে নাই কে সন্ত্রাসী তাকেও চেনে নাই কে ভালো মানুষ তাকেও চেনে নাই নবীরা এরকম পচা আকল আল্লাহ তালা নবীদেরকে দেন নেই পৃথিবীর সব নবীকে এই যে খবরের পরে সুভান আল্লাহ আপনাদের সেটা হলো জন্মের সাথে সাথে সকল নবীদেরকে আল্লাহ তাহলে পরিপূর্ণ আকলের কামাল জন্মের সাথে সাথে নবীদের দান করেছে এ পৃথিবীর কোনো পয়াগম্বর বাছপানেও গুণা করেন নাই ছোট্ট বয়সে পয়াগম্বররা দোস্ত চিনতেন দুশ্মন চিনতেন ফের আউন চুমো দিতে গেছিল থাপ্পর খাইছে যে কারণে ফের আউন হজরত মোসা সালামের আকল পরীক্ষা করছে বলে যে এটা নবী হবে নবীদের আকল ভালো হয় আগুন আর স্বর্ণ সামনে রেখে ছেড়ে দাও দাও যদি স্বর্ণ ধরে তাহলে বুঝবে আকল মন্দ এটা যথেষ্ট না চক্ষুটাও যথেষ্ট না চলার জন্য আকল গোপন রাস্তা চলার জন্য যথেষ্ট না চক্ষু স্বাভাবিক দুনিয়ার পথ চলার জন্য যথেষ্ট না চক্ষু আকলো এক প্রকারের চোখ এক প্রকারের চোখ এই দেখার জন্য আলোর দরকার হয়। আমাদের চোখের ভেতরে অনেক আজা আছে যে আজাগুলো অঙ্গগুলো আলো পেলে খুলে যায় আলো হারিয়ে গেলে ওগুলো বন্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের চক্ষু দেখে না যতক্ষণ পর্যন্ত আমাদের এই চোখ চর্মচোখ আর একটা আলোর আশ্রয় না পায় আলো যত পাওয়ারফুল হয় আমাদের দৃষ্টিশক্তি তত পাওয়ারফুল হয় আলো যদি চাঁদের আলো হয় তাহলে আমাদের দৃষ্টি একদম একরকম দেখে আলো যদি টর্সের আলো হয় তাহলে আমাদের চোখ একরকম দেখে আলো যদি সূর্যের আলো হয় তাহলে আমাদের চোখ খুব আর রকম দেখে আলো যত শক্তিশালী হয় আমাদের দৃষ্টি শক্তির পাওয়ার তত শক্তিশালী হয় এই জিনিসটা বুঝছেন তো অন্ধকারে দেখেন কে কে হাত তুলতে পারেন আমি দেখি না আপনারা দেখেন কে আলো ছাড়া দেখেন কারণ আলোবিহীন চোখ অচল থাকে এ কারণেই যদি ঘুমাইতে চায় কেউ তাহলে আলোহীন হওয়ার চেষ্টা করে রাতের বেলায় যে আল্লাহ তালা আলো আটকাইছেন কেন বিশ্রাম করার জন্য আলো থাকলে পরে মানুষের ঘুম আরামদায়ক হয় না তৃপ্তিদায়ক হয় না তার চোখ শান্তিতে ঘুমায় না এ কারণে মানুষের ঘুমানোর জন্য যদি দিনের বেলায় হয় আমরা যেমন জেলখানায় আমাকে সব সময় বাতি জ্বালায় রাখতো কি আমি রামজা ভাই হ্যাঁ লাইট জ্বালায় রাখতো তো আমরা ঘুমাইতাম কি দিয়ে জানেন চোখের উপরে গামছা দিয়ে আগে আন্দার বানায় তারপরে চোখের আগে ঘুম পাড়াইতাম পরে আমরা ঘুমাইতাম কারণ এই চোখ আলো থাকলে এ চোখ ঘুমাবে না আলো হলেই এটা দেখতে থাকবে এটার উপরে যদি এভাবে যদি আপনি সাঁটার ফেলেও রাখেন তারপরেও বন্ধ চোখ দিয়ে অনেক সময় বোঝা যাবে যে এরে কেউ তো দেখা যায় রে হাত নাড়াইতেছে কেউ ঠিক না কারণ এই সাতার নামলেও আলো থাকার কারণে ভেতরের গুলো এখনো নামে নাই যেটা আলো পেলে খুলে যায় যে গুলো আছে আলো থাকলে যেমন চোখের দৃষ্টিকে আটকায় রেখেও রাখা যায় না ঠিক তেমন আকলের চোখের সাথে যদি ইলমের আলো মিশ্রিত হয় তাকে পৃথিবীর কোনো শক্তি গোমরা করতে চাইলেও গোমরা করতে পারে চর্ম চোখ যেমন আলো ছাড়া দেখে না এই ব্রেন আকলের চোখ ইলমের আলো ছাড়া দেখে না চর্মচোখের সাথে যেমন সূর্যের আলো সূর্য কত কত দূরে সূর্য কত দূর হ্যাঁ নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর এই চোখ চালাইতে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের আলোর দরকার হয় কারণ এই জিনিসটা দুর্বল তো তাই দুর্বল একটা আলো লাগে কিন্তু আকল যে জিনিসটা এটা বড় শক্তিশালী এটা এই এত কাছের মঙ্গলের আর শনির আর সূর্যের আর রবির আলো দিয়া এটাকে সচল করা সম্ভব নয় এটাকে সচল গতিতে আনার জন্য এটা দিয়ে কবর দেখার জন্য জান্নাত দেখার জন্য হাসর দেখার জন্য এই এত কাছের সূর্যের আলো হলে চলবে না এ কারণ লৌহে মাহফুজ থেকে একটা আলো আল্লাহ তালা আকলকে সমর্থন দেওয়ার জন্য দান করেছেন তার নাম হলো ইলমিদ্দিন এই ইলম যদি কারোর কাছে যত সামন্য আসে তো সে তত সামন্য দেখে কারোর যদি অনেক বেশি আসে তখন সে অনেক দেখে এ কারণে আল্লাহ বলেন কুল হাল ইস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়ালযিনা লা ইয়ালামু যারা জানে যারা জানে না এই দুই দল কখনোই সমান হতে তাহলে কিছু বাচ্চা তো দরকার যাদেরকে জানানো হবে কোন জিনিস জানানো হবে আল্লাহ বলেন কোরআন জানাইতে হবে এ করা বিস্মেরব বিকেল্লা দিয়ে খালা মূর্খতা দূরীকরণে অপসংস্কৃতি দূরীকরণে ওই এই শিখাইতে হবে যেটা আল্লাহ আল্লাহ পাওয়ার ঈম আল্লাহ পাওয়ার ঈম হল কোরআন এ কোরআন যারা শিখবে তারা ভালো খাই রুকুমমান্তা আল্লামান কোরআন ও আল্লামা আপনারা যারা বাচ্চা দিয়েছেন কোরআন শিখতে ওরা ভালো আল্লাহ আল্লাহ বক্তব্য মাফি ওদের দৃষ্টিশক্তিও ভালো ওরা কবর দেখবে ওরা নাস্তিক হবে না ওরা মোরতাদ হবে না ওরা বেইমান হবে না কেন ওরা যতদূর দেখতে পাবে জাগতিক জ্ঞান এই কাছের জ্ঞান যারা অর্জন করেছে আকল থেকে বের হওয়া জ্ঞান যারা অর্জন করেছে আর লৌহে মাহফুজের জ্ঞানের সাথে এটার কোনো তুলনা হয় না এ কারণে কেয়ামত পর্যন্ত একটি কাফেলা আল্লাহ তালা প্রস্তুত করবেন যাদেরকে আল্লাহ তালা ইলিম দান করবেন নবী তো আর আসবে না আপনার সন্তান আমার সন্তান এরা যদি ইলম হাসিল করে তাহলে আমরা ওই কাফেলার সাথে উত্তম কাফেলার সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারবো তাকেই ইয়াহিয়া তাকেই আয়োজন করেছে নিজের এলাকার খায়ের খা হয়ে নিজের এলাকায় মাদ্রাসা করেছে এখন এই আলোটাকে কমানোর চেষ্টা কেউ করবেন না এটাকে যত বড় করবেন এটাকে পরিপূর্ণ একটি মাদ্রাসা যদি করা যায় যেখানে কালা কালার সুর উল্লার দর্শ হবে যেখানে কমপ্লিট ওলামা হজরত বানাইবার আয়োজন করা হবে যত আলো যত বড় হবে এখান থেকে ফোকাসটা তত বড় হবে আর আপনাদের এলাকার ইজ্জত সম্মান তত বাড়বে ওই যে সাইফুল্লাহ ভাইয়ের সাথে কণ্ঠ মিলে আমিও বলি আপনারাও বিরোধী পক্ষে থাকুন কোরআনকে সহযোগিতা করুন সহযোগিতা করুন আলেমকে সহযোগিতা নিজের নিজের জাতি সমাজ বাঁচান থেকে দূরে নিয়ে যে কুসংস্কৃতি আমাদের ভেতরে বপন করা হচ্ছে এই যে আমাদের আবদুল্লাহ সাইফুল্লাহ ভাই খুব একেবারে উদাহরণ সহ পেশ করেছেন একটা সমাজ আসবে কিন্তু যে সময় আল্লাহ চেনার মানুষ থাকবে না দুর্বলতা একটাই থাকবে সেটা হলো ইলমি দিন শিখার দুর্বলতা আল্লাহ তালা এই আক্রমণ থেকে আমাদেরকে বাঁচা আর এই প্রতিষ্ঠানকে আল্লাহ তালা কবুল করেন তাককে আল্লাহ কবুল করেন আপনাদেরকে আল্লাহ তালা কবুল করেন আল্লাহ তালা ইলমের কদর করার তৌফিক আমাদেরকে দান করেন আলেমের কদর করার যোগ্যতা আল্লাহ তালা আমাদেরকে দান করেন আমাদেরকে আল্লাহ তালা দিনের داعي شبه معاونين شبه محبين شبه قران الكريم اهل العلم دل توفيق الله تعالى আমাদেরকে দান آمين، واخر دعوانا الحمد لله رب العالمين